আসসালামু আলাইকুম গাইস, আমরা আসছি মেরাদিয়া পশুর হাটে গরু কেনার জন্য। আমরা এই হাটে আসছি। ভিডিওটি দেখতে থাকুন, গরুর দরদাম কেমন আপনারা সবই দেখতে পারবেন।
আমরা আসছি মেরাদিয়া হাটে।
কিসের হাট? মেরাদিয়া গরুর হাট।
মেরাদিয়া গরু, বিশাল গরু ছাগলের হাট।
গরু কিনতে, গরু কিনতে আসছি ইনশাল্লাহ।
ইনশাল্লাহ পাওয়া যায়, ইনশাল্লাহ কিনে নেবো।
যদি পাই যাই একটা নিয়ে যাব। আপনারা সবাই হাটে আসবেন নাকি?
হ্যাঁ, এখানে বড় ছোট সব ধরনের গরু পাওয়া যায়, ঠিক আছে।
অবশ্যই।
আর আপনাদের সবাইকে বলি, দেশ ও প্রবাস থেকে যারা এই ভিডিও দেখতেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা, আমাদের ঈদ মুবারক।
ঈদ মুবারক
এবং আমাদের BD happy ফ্যামিলির পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা, ঠিক আছে।
BD family, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
তো আজকে হ্যাঁ, আপনারা যারা এখন এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, এই যে দেখেন বড় ব্যাপারী অনেক ডিস্টার্ব করে দেখছেন, এই হলো পুরা ফ্যামিলি, এই বিডি ফ্যামিলির মেম্বার সদস্য।
দেখো কেমন দুষ্টামি করে আমাদের সাথে, দেখছেন দেখছেন
তো যারা এখনো এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না সবাইকে বিনীত অনুরোধ করা হইলো, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। না আমার চ্যানেলের নাম করে দেবো না।
কিছু কয়জন এসে আমরা গরু কিনতে? একজন একজন পরিচয় করাই দেই। ছোট ভাই সাজু, না এটা হচ্ছে আমাদের ছোট ভাতিজা মোহাম্মদ, সামান্তা, সামান্তার আম্মু, অনন্যা, রিফাত, রিফাতের আম্মু, এটা হচ্ছে নাইম, আমাদের বাগনা রবিন সাহেব, ওনাকে চিনা রাখুন, ওনার চ্যানেল আছে রবিন পিজন লাভার।
অনন্যা মাঝখানটা করলেন না রবিন সাহেব, অবশ্যই অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব দিবেন, সবাই এই চ্যানেলটা সাবস্ক্রাইব দিবেন, পাশে থাকবেন।
অবশ্যই রবিনের পিজন লাভার চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন।
আর এই যে একজন বিখ্যাত, এই যে একজন বিখ্যাত আমার ছোট ছোট মামি সাজু বিখ্যাত, উনি আজকে গরু না পাইলে ইনশাল্লাহ ছাগল নিবে, নিব ইনশাল্লাহ।
হ্যাঁ সামনে যাও, সামনে যাও। বলছে গুড,
কি কি ছাগল খান না, বেড়া খাইবো, উট খাইবো, মহিষ খাইবো। হ্যাঁ ইনশাল্লাহ কি ইনশাল্লাহ ইনশাল্লাহ।
সমস্যা নাই।
হ্যালো গাইস, মেরাদিয়া পশুর হাটের সবচেয়ে বড় বড় গরুগুলি এখানেই রাখা হয়েছে। এখানে 15-20টির মতো অনেক বড় বড় গরু আছে, যে দেখুন একটি শুয়ে আছে। এখানকার গরুগুলি খুবই সুন্দর, বাছাইকৃত, হেভি হেভি, অনেক মোটা তাজা গরু।
মেরাদিয়া হাটের সবচেয়ে বড় গরু, মাশাআল্লাহ, বিশাল বড় বড় গরু, মেরাদিয়া হাটের সবচেয়ে বড় গরু দেখছো? হ্যাঁ সুন্দর না? মাশাআল্লাহ, ইয়াল্লাহ, মাশাআল্লাহ, অনেক বড় গরু, সব বাছা বাছা গরু। হ্যাঁ মাশাআল্লাহ, এটা দেখো অনেক সুন্দর, চেহারাটা খুবই ফাইন।
এখান থেকে 6টি গরু অলরেডি নাকি বিক্রি হয়ে গেছে, সবাই কিনে রেখে গেছে। এখানে এই 6টি গরু বিক্রি হয়ে গেছে। এক একটি গরুর দাম 8 লাখ, 12 লাখ, 10 লাখ এরকম করে দাম চাচ্ছে। এই যে উনি হচ্ছেন পাইকার, উনি গরু দিয়ে এনেছেন বিক্রি করতে। ওনার সাথে আমরা এই গরুটি দরদাম করতেছি, দেখি উনি কত দাম চায়।
ভেতরে আসো, কি ভয় লাগে, কিচ্ছু হইব না, কিছুই করবো না।
কিচ্ছু
ওইটা
একটু সামনে যাবেন,
সামনে আসো না, কিচ্ছু হইব না।
আর ভয়ের কিছু নেই, সামনে যান না, সামনে যাবেন।
এটা ক্রস ক্রস লাগে না নাকি? না,
এটা মনে সাইয়াল বেশি গেল নির্বাচনে।
আচ্ছা চাইবো, চাইতে চাইবো।
ওই ছয়টা একসাথে নিয়ে গেছে, ওই ছয়টা ওই পাশে ছয়টা নিয়ে গেছে।
আবুল গরু খরচ
কি গরু কিনতে এসেছি, গরু গরু গরু
সব গরু খোর রয়েছে, সব গরু খোর, গরু কিনতে এসেছে।
গরু মাংস খোর, মাংস খোর, গরু খোর না, গরু খোর না মাংস খোর।
পারলি না রে, বড় ব্যাপারী।
আমি বড় ব্যাপারে এই বছর বেচলাম না, এটি সব আমার। আসসালামু আলাইকুম। আচ্ছা আমি দেখতে
অনেক গরু উঠেছে হাটে, মেরাদিয়া হাট, মেরাদিয়া গরুর হাট। এই আরেকটি। তুই দোয়া দে, আবুল, তুই দোয়া দে, তুই দোয়া।
ঢাকা ঢাকা মেরে যা যেটা লাগাইছে তোমরা এখন একটা আড় আছে।
ওই যে ভেড়া আছে দেখছো, ভেড়া ছাগলের হাট এই পাশে। বড় নাই গে, সব ছোট ছোট, বড় নাই।
তেমন গড়ে নাই। ওই ছাগল আপনার এখন আস্তে আস্তে ছাগল আস্তে আস্তে প্রচুর ছাগল আসবে ইনশাল্লাহ।
কোন দেশ থেকে আসবে?
পাকিস্তান, শ্রীলঙ্কা, ভারত,
ও
জাহাজ যা ছাগল আছে। আমরা এই যে আমাদের অতিথিরা আসছে, এই যে অতিথিরা সবাই আসছে, যদি একটা গরু না পাই ইনশাল্লাহ ছাগল নিয়ে যাবো আজকে, ঠিক আছে?
সব কোনটা এটা?
ওই যে বড় ব্যাপারী, এই যে এটা, হ্যাঁ।
ছাতালা। এই গলিতে ঢুকছে গরু। ও অনেক দূর পর্যন্ত গেছে গা গরু। এটা কত জিজ্ঞেস?
ভাই কত লইছে? দিচ্ছি কত চার? চাওয়া দাম কত? 31।
1,30,000 দিচ্ছি গরু।
মামি একটা দাম দিগান।
ও এই গলিতে গরু আছে অনেক। আচ্ছা এই দেখো গরু দেখো এটা। না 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 খুলেন না, খুলেন না, দেখছি দেখছি গরু। ও না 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 গরু স্পট আছে।
স্পট না ভাই, ট্রাকে তোলার সময়
না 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 এই যে স্পট, স্পট হলে লওয়া যাবো না, যাই না শুই না। না না ধরো রিফাত ধরো, ধরো আল্লাহ। হ্যাঁ সব গলি টলি সব বেড়ে গেছে গরু দিয়ে এখন।
এখন আর ছিটায় না, এটা নেওয়া যায়। সকাল সকাল ফার্স্ট টাইম, ফার্স্ট টাইম। কুষ্টিয়া সবসময় থাকে, বড় আছে। কত চান এটা? জিগা দিয়া বল, কত চায়?
কত?
কি কয়, মাথা নষ্ট।
বেশি না,
বিক্রি করবো না, 4 লাখ 80 চায়। বিক্রি করবো না আজকে।
এরা ঈদের আগে বিক্রি করবো না।
ছোট ছোট গরু, এগুলো অনেক ছোট ছোট গরু, মানে অল্প অল্প বাজেটের মানুষ এই গরুগুলো নিতে পারবো আর কি।
এই সিন, এটাই মেইন সিন।
দুইটা সংঘর্ষ, দুইটা ঈদের কোলাকুলি করতেছে।
ঈদ কোলাগুলি
কি করতেছে? ঈদের কোলাকুলি করতেছে দুইটা। আবুল
ভাই কত চান গরুটা? 81,
1.80।
81, 81।
গরুরা
দাম দম জিগান কত কি কি ভাই কি কন? আরে কিলো মিলে লয়ে যাই ভাই, রাত কিলো যাবো।
পাইলে ঠিকই নিয়ে নেবো ইনশাল্লাহ।
হ্যাঁ
ধরো ধরো ধরো, ওঠায়ও না।
উঠাইছা উঠাইছা, লাথি মারবো না, তুই হাত দে।
এটা কি কালার দেখছো? যাও যাও, ধরো ধরো,
ধরে
একটু ধরো না, যাও। ধরতে আমারে, ধরতে
গাড়ি পিছিয়ে গাড়ি কিন্তু দেখি
দেখছো সুন্দর কালার গরু। ও নাইস।
কেন লাগা লাগবে এটা, কেন লাগা
ও ভিতরে আরো আছে।
লেজ দিয়ে লাথি মারবো, লেজ না বলে লাথি মারবো।
তুমি ভয় পাও কে? গরু ধরতে ভয় পায় কোনো? যাও, দাঁড়াও এক মিনিট। গরুর ব্যাপারে গরু দেখতেছে।
কই পাইকারি কই এটা?
এই যে একটা কালার।
দাম চাইছেন কত? এখন 4 লাখ। এটা কি বিক্রির দাম চাইছেন না আপনার চাওয়া দাম চাইছেন?
দেখছো দাম বেশি হয়ে যায়।
4 লাখ কইছে, 4 লাখ। তোমার আইডিয়া আছে 4 লাখ চাইবো কইছে। তোমার দাম কত দিবেন?
81 দিন।
81।
81।
81।
আপনি কত বিক্রি করবেন?
আপনি কত বিক্রি করবেন? আপনারটা শুনি, কিছু লাভ রেখে কর, বেশি চান না।
বেশি চান না।
380।
ফিক্সড।
না, ফিক্সড কি আর বেচবো?
380 ফিক্সড।
20,000 টাকা বয়স
হবে না মামা, হবে না। আজকে আমরা তো গরু কিনতে পারলাম না,
ইনশাল্লাহ। আগামীতে আবার আমু দেখুন কিনা হবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ কিনা হবে।
একদিন
আজকে না কেনার কারণ হইলো ওরা অনেক দাম চাইতেছে গরুর।
অনেক দাম দিতেছে, অনেক দাম চায়।
দেখা যাচ্ছে যে 2 লাখ টাকার গরু 5.5 লাখ টাকা দাম চাইতেছে, মানে যেটা কেনা সম্ভব না।
হ্যাঁ, এমন আছে, এর লেগে কিনা হইলো না, সেটা সম্ভব না,
আর সবাই ধারণা করতেছে পরবর্তীতে শুক্রবার ছাড়া কেনা বেচা হবে না মনে হয় আর কি, শুক্রবারের আগে কেনা বেচা হবে না।
হবে না মনে হয়, এটা আমিও মনে করতেছি
যাক, আজকে আর নেওয়ার ইচ্ছা নাই, আবার আসবো আমরা।
ইনশাল্লাহ।